শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আজকের এই মীরকান্দাপাড়া ঐতিহ্যবাহী খেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে। ক্রীড়াঙ্গনের উর্বর ভূমি নামে খ্যাত এই মীরকান্দাপাড়া উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ। আজকের এই অসংখ্য দর্শকের উপস্থিতি এই সবুজ গাছগালিচায় ঘেরা মীরকান্দাপাড়ার এই খেলার উদ্যানকে তারা অলঙ্কৃত করেছে। ফ্রি কিক সিরতা ইউনিয়ন একাদশ, যারা ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে আছে, আর সেই এক গোলকে মূলধন করে তারা কিন্তু প্রাণবন্ত মনে প্রতিপক্ষের সীমানায় আক্রমণ চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আরেকটি আক্রমণ, শেষ পর্যন্ত কিন্তু গোলকিপার তিনি তার বিশ্বস্ত দুটি হাত দ্বারা গোলকে সেভ করলেন। চমৎকার গোলকিপিং আমরা সেই সাথে লক্ষ্য করলাম। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা অনুষ্ঠিত হচ্ছে। কুষ্টিয়া ইউনিয়ন একাদশ লম্বা করে মেরেছিলেন, কিন্তু রেফারির বাঁশি সম্ভবত ফাউলের সংকেত দিলেন, কারণ গোলকিপারের সাথে কানেকশন হয় ফাউলের ফাঁদে জড়িয়ে গেলেন কুষ্টিয়া ইউনিয়ন একাদশের একজন striker. Free kick Sirta union একাদশ। মধ্য মাঠে বল দখলের লড়াই চলছে, মাথা দিয়ে head to head, box to box football খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকের এই মীরকান্দাপাড়া ঐতিহ্যবাহী খেলার মাঠে। চমৎকার একটি পাস আমরা লক্ষ্য করলাম, কিন্তু সেখানে কোনো খেলোয়াড় অবস্থান না করায় কোন রকম বিপদ হয়নি, কোন রকম বিপর্যয় হয়নি। যা হোক, যে কথা বলছিলাম, সিরতা ইউনিয়ন একাদশ এই মুহূর্তে তারা কিন্তু প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে সেই রক্ষণভাগের উপর। এখনো পর্যন্ত তারা কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে। এবার আক্রমণে কুষ্টিয়া ইউনিয়ন একাদশ, কিন্তু শেষ পর্যন্ত বল রাখতে পারলেন না। ফ্রি কিক সিরতা ইউনিয়ন একাদশ। আজকের এই মীরকান্দাপাড়ার খেলার মাঠ যেন জনস্রোতের একটা জনসমুদ্রে পরিণত হয়েছে। মাঝে মধ্যে জনজোয়ারের একটা গর্জন, জনজোয়ারের একটা প্রতিধ্বনি, জনজোয়ারের একটা প্রকম্পন আমরা লক্ষ্য করে থাকি। সিরতা ইউনিয়ন একাদশ অনেক দর্শকদের উপস্থিতি আজকের খেলাকে প্রাণবন্ত করে তুলেছে। মুহুর্মুহু করতালির মাধ্যমে তারা কিন্তু খেলোয়াড়দেরকে অনুপ্রেরণা জুগিয়ে থাকেন। আসলে দর্শক হচ্ছে যে কোনো খেলার প্রাণ, যে কোনো খেলার অলঙ্কার, যে কোনো খেলার প্রভাবক, যারা খেলাকে প্রভাবান্বিত করে থাকেন। দর্শক হচ্ছে যে কোনো খেলার দর্পণ, যেখানে খেলোয়াড়রা তাদের সাফল্যের প্রতিচ্ছবিটুকু দেখতে পায়। আক্রমণে সিদ্ধ ইউনিয়ন একাদশ।